আসামে বাসির নয়ন মনি আকবর বাহাইরে, আকবর বাইয়ে ইউটিউব চ্যানেল খুলি সনে রে। হায় রে হে আকবর বাইয়ে ইউটিউব চ্যানেল খুলি সনে রে। আসামে বাসির নয়ন মনি আকবর বাহাইরে, আকবর বাইয়ের কিছু কথা শোনো সবাই। আকবর হোসেন কইলে তানে আসামে বাসী সবাই চিনে। আকবর বাহাই কইলে তানে আসামে বাসী সবাই চিনে। ইউটিউবেতে চ্যানেল খুলছন দেখো সবাই, আসামে বাসীর নয়ন মনি আকবর বাহাই রে। আকবর বাইয়ের মতন মানুষ নাই রে আসামে হেতে কেনে। আকবর বাইয়ের মতন মানুষ নাই রে আসামে হেতে কেনে। ইউটিউব চ্যানেল খুলিয়া বাড়াই দুজনে মান, ইউটিউব চ্যানেল খুলিয়া বাড়াই দুজনে মান। আসামে বাসির নয়ন মনি আকবর বাহাই রে। সবার কাছে আকবর বাইয়ে তোড়া বাইরে সাপোর্ট চাইছন। সবার কাছে আকবর বাইয়ে তোড়া বাইরে সাপোর্ট চাইছন। দয়া করি সাবস্ক্রাইব কর ইউটিউব চ্যানেল রে, সকলে মিলে সাপোর্ট কর আকবর বাহাই রে। আকবর বাইয়ে ভিডিও বানান জানে বাইরে সবাই, তোড়া বাইরে সাপোর্ট কর আকবর বাহাই রে। আসামে বাসির নয়ন মনি আকবর বাহাই রে। আকবর বাইয়ের মতন ভিডিও আর তো দেখি নাই রে। আকবর বাইয়ের মতন ভিডিও আর তো দেখি নাই রে। এত সুন্দর ভিডিও বানানি দেখো রে সবাই, এত সুন্দর ভিডিও বানানি দেখো রে সবাই। ইনস্টাগ্রামে ফেসবুকে ইউটিউব চ্যানেলে, ও ভাই ইনস্টাগ্রামে ফেসবুকে তে ইউটিউব চ্যানেলে, ইনস্টাগ্রামে গেলে রে বাই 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 ভিডিও, এত সুন্দর ভিডিও বানাইনি দেখো সবাই।
আসামবাসীর নয়ন মনি আকবর বাহাই রে। আকবর ভাইয়ের কথা কইতে বুক যায় ফাটিয়া রে। দিনে রাইতে পরিশ্রম করইন এই চ্যানেলে রে। দিনে রাইতে পরিশ্রম করইন এই চ্যানেলে রে। দয়া করি বাহিরে তোড়া সাপোর্ট কর রে। হায় রে দয়া করি বাহিরে তোড়া সাপোর্ট কর রে। আকবর ভাইয়ের মনের আশা পুরা করো ভাই রে। সকলে মিলে সাপোর্ট করো আকবর ভাই রে। আসামবাসীর নয়ন মনি আকবর ভাই রে। যে ডেকে ভাইয়ের হাইলাকান্দি শোনো মন দিয়া। হাইরে গেরাম হইল সরার বাঘ গেলাম যে হইয়া, ও ভাই গেলাম যে হইয়া।